আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ছাত্র বিষয়টার মধ্যে আজকাল যদিও অনেকটা ঘুণে ধরছে, কিন্তু আসলে একটা ছাত্র যখন শক্তি হয়, এই শক্তির সামনে পৃথিবীর যে কোনো শক্তি মাথা নোয়াতে বাধ্য হয়। আজকে এক বিরল ইতিহাস দেখলাম, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা একটা ইতিহাসই তৈরি করছে। আমি মনে করি সাহসের জায়গাটা, এই সাহসটা আপনারা জানেন যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ঘটনা ঘটছে কিন্তু, তাই না? এই মুহূর্তে আমি যখন কথা বলছি কারফিউ চলছে, মাঝে মাঝে একটু শিথিল করা হচ্ছে, তবে সেই শিথিলটা করা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনা কাটা অথবা হাসপাতাল ওষুধ এগুলোর জন্য, কিন্তু কোনো ধরনের প্রোটেস্ট করা, এই কারফিউ জলে মানে জারিকালীন কোনো ছাত্ররা আবারও ভার্সিটির সামনে যাবে, সেইখানে দাঁড়াইয়া কথা বলবে, একটা ঘটনা করবে, এটার জন্য ভিতরে কলিজা লাগে। আমি ধন্যবাদ জানাই এই ছাত্রদের, কারণ তারা বিষয়টাকে সুশৃঙ্খলভাবেই করে আসছে। বাট it's a message যে আমরা ভয় পাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মারা যাওয়া শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুদ্র, এই রুদ্র সেনের নাম অনুসারে গতকালকে আমাদের ছাত্ররা শাবিপ্রবির মূল ফটকের নাম শহীদ রুদ্র তোরণ মানে গেট, এটা রাখার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু সিদ্ধান্ত নেয়নি তারা, এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য 3টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তারা অবস্থান নেয়। এক পাশে দাঁড়ানো ছিল সেনাবাহিনী, পুলিশ, র্যাব। তবে আমি গতকালকে দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো আন্দোলন হয়েছে কিন্তু কম বেশি, যেমন আমাদের শিল্পীরা, যে শিল্পী সায়ান, আমি নিজে ভিডিওটা দিছি যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব পিছনে আছে, কিন্তু কেউ কিছু করে নাই, সুন্দর সুশৃঙ্খলভাবে আন্দোলনগুলো করতে দিছে। কারণ সরকারও এখন চাপে আছে, এই মুহূর্তে এক্সট্রা কোনো ঘটনা ঘটানোর সুযোগ নেই। আবার এখানে যেন কেউ অনুপ্রবেশ করতে না পারে সেইটাকে আসলে আইনশৃঙ্খলা বাহিনী সিকিউরিটি লেয়ার হিসেবে রাখছিল। তো শাবিপ্রবিতে ঠিক একই ঘটনা আমার কাছে মনে হইল। 3টার দিকে তারা প্রধান ফটকের সামনে অবস্থান নেন এবং ঘোষণা দিয়েছেন যে এই তোরণের গেট, মানে এই গেটটার নাম এখন হবে আপনার শহীদ রুদ্র সেন গেট। বাদজুমা তারা এমনি চুপচাপ সেখানে যায় নাই, বাদজুমা তারা বিভিন্ন জায়গায় স্লোগান দিয়ে মিছিল নিয়ে সিলেটের বিভিন্ন জায়গায় 9 দফা দাবিতে গণসংযোগ করছেন। মানে ছাত্ররা কারফিউকে উপেক্ষাই করছে, আমরা যদি অন্য ভাষায় বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেটের অন্যতম সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব তিনি বলছেন যে শহীদ রুদ্র সেনের স্মরণে শাবিপ্রবির প্রধান ফটকের নাম শহীদ রুদ্র তোরণ আজকে আমরা ঘোষণা করছি। কাগজ দিয়ে তারা লেখা, আপনারা দেখছেন ছবিটা, এইভাবে তারা টানাই দিছে, বলছে কাগজের এই লেখা যদি ছিঁড়ে ফেলা হয় আমরা আবারও রক্ত দিয়ে লিখে রেখে আসবো। তাহলে বুঝতেই পারছেন যে পোলাপানের ভিতরের ভাবটা এই মুহূর্তে কি বলছে যে রৌদ্র মরে গিয়েছে কিন্তু আমাদের মাঝে বেঁচে থাকবে চিরকাল।
দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শাবিপ্রবিতেও কিন্তু শিক্ষার্থীদের সাথে পুলিশ এবং ছাত্রলীগের ব্যাপক সংঘর্ষ ঘটেছিল। 18 জুলাই পুলিশের ধাওয়ায় নিরাপদ আশ্রয়ের সন্ধানে কয়েক বন্ধুর সঙ্গে খাল পার হতে গিয়ে ডুবে মারা গিয়েছিল এই রুদ্র সেন। রুদ্র শাবিপ্রবির Chemical Engineering and Polymer Science বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিল। দিনাজপুর সদর উপজেলার সুবীর সেন এবং শিখা বণিকের ছেলে তিনি। দুই ভাই বোনদের মধ্যে রুদ্র হচ্ছে ছোট। তো শুধুমাত্র রুদ্র না, সারা বাংলাদেশে এমন অসংখ্য রুদ্ররা, নাম জানা বা অজানা, যারা প্রকৃত ছাত্র, যারা নাশকতা ছাড়া সেলফ ডিফেন্সে দুইটা ইট মারছে, পাটকেল মারছে, প্রয়োজনে হাতে লাঠি নিছে, তারাও যারা যে কোনোভাবে পুলিশের গুলিতে, হেলমেট বাহিনীর গুলিতে বা দুর্বৃত্তদের গুলিতে শহীদ হয়েছে, প্রত্যেকটা নাম ইতিহাসে নতুন করে লেখা থাকবে। কারণ বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময় এমন দৃশ্য কেউ দেখে নাই। সব কিছু ঠিক হয়ে যাবে, হয়েও যাচ্ছে অনেক কিছু, কয়েকদিন পরে আরও ঠিক হয়ে যাবে। কিন্তু এই ছাত্রগুলার যে জীবন ঝরে গেল, বাঙালি হিসেবে আমরা আসলেই কতদিন স্মরণ রাখবো বা ইতিহাস তাদেরকে কিভাবে স্মরণ রাখাবে আমি জানি না, বাট ইতিহাসে এটা একটা ক্ষত তৈরি করে গেল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।